সম্মানিত দর্শক, শায়েখ আহমাদুল্লাহ সাহেব, শায়েখ আহমাদুল্লাহ সাহেব কে, তিনি কোথায় থেকে এসেছেন, তিনার পরিচিতি অনেকে আমরা জানি না, যার কারণে শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে জামাতের ট্যাগ লাগিয়ে তেনাকে জামাত ইসলামের লোক বলি অনেকেই। আবার অনেকে আমরা বলি যে শায়েখ আহমাদুল্লাহ সাহেব হচ্ছেন আপনার আহলে হাদিসের এজেন্টরা, আহলে হাদিসের একজন শায়েখ। আবার অনেকে বলি শায়েখ আহমাদুল্লাহ সাহেব হচ্ছেন একজন জেনারেল শিক্ষিত মাত্র। আবার অনেকে বলি শায়েখ আহমাদুল্লাহ সাহেব কৌমি ঘরানার আলেম। সম্মানিত দর্শক, এই যে যে আমাদের ভিতরে কনফিউজ, যার কারণে শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে সহজেই আমরা অ্যাকসেপ্ট করতে চাই না দলীয় হিসাবে। তবে শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে আমরা তিনার কর্মকাজে, তিনার খেদমতে এবং তিনার আত্মত্যাগে আমরা সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু ভালোবাসি অন্তর থেকেই। যদিও এক শ্রেণীর মানুষ কবর পূজারী, মাজার পূজারী, ভণ্ড তাহেরি ভক্তরা শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে অ্যাকসেপ্ট করতে মানতে নারাজ, তেনার অবদানকে অ্যাকসেপ্ট করতে, বর্ণনা করতে নারাজ। সম্মানিত দর্শক, আসুন আমরা জেনে নেই শায়েখ আহমাদুল্লাহ সাহেবের পরিচিতি, শায়েখ আহমাদুল্লাহ সাহেবের শিক্ষাগত যোগ্যতা, শায়েখ আহমাদুল্লাহ সাহেব কোথায় থেকে লেখাপড়া করেছেন।
একে আজাদ জানতে চেয়েছেন আপনার জন্মস্থান কোন জেলায়? ভাই একে আজাদ, জন্মস্থান তো আমার রয়্যাল ডিস্ট্রিক্ট বলতে পারেন, নোয়াখালীর সাবেক নোয়াখালী, এখন লক্ষ্মীপুর জেলা, যেটা আলাদা স্বতন্ত্র জেলা হয়েছে, সেই লক্ষ্মীপুর জেলায় আমার জন্ম। রায়হান উদ্দিন জানতে চেয়েছেন শেখ আপনি কয় বছর বয়সে বিয়ে করেছেন? মাশাআল্লাহ, এই তো একটা প্রশ্ন আসছে, খুব সুন্দর প্রশ্ন। জি, আমি কয় বছর বয়সে বিয়ে করেছি? আমি যখন বিয়ে করেছি আমার বয়স ছিল সম্ভবত তেইশ।
মধ্যবিত্ত পরিবারের আলেম পরিবারের লোক, জিনার বাবাও ছিল আলেম, জিনার কয়েক ভাই তিনারাও আলেম। শায়েখ আহমাদুল্লাহ সাহেব নোয়াখালী একটা গ্রহণযোগ্য কওমি মাদ্রাসা থেকে লেখাপড়া করেছেন। শায়েখ আহমাদুল্লাহ সাহেব মুফতি ফজলুল্লাহ রহিমাহুল্লাহ তাআলা তথা হাতিয়া তরজার মাদ্রাসা থেকে লেখাপড়া করেছেন। আপনারা যারা আলেম আছেন বা মাদ্রাসা লেখাপড়া করেছেন তারা জানেন যে মেখল মাদ্রাসা সহ হাতিয়া তরজার মাদ্রাসাগুলো লেখাপড়ার কোয়ালিটি, লেখাপড়ার মান কতটা উন্নত পরিবেশের এবং কতটা কষ্টের সাথে পড়ালেখা করতে হয়। বিশেষ করে নাহু সরফের দৃষ্টিকোণ থেকে, আরবি গ্রামারের দৃষ্টিকোণ থেকে আপনার হাতিয়া তরজার মাদ্রাসাগুলো কিন্তু সর্বোচ্চ লেভেলের বলা চলে। তো শায়েখ আহমাদুল্লাহ সাহেব প্রথম পর্যায়ে লেখাপড়া হাতিয়া তরজার মাদ্রাসা থেকে করেছেন নাহু সরফ এবং গ্রামারগুলো। এরপরে শায়েখ আহমাদুল্লাহ সাহেব কিন্তু হাটহাজারীতেও লেখাপড়া করেছেন। তিনি কৌমি মাদ্রাসা থেকে কৌমি মাদ্রাসার সিলেবাসে তিনি দাওরায়ে হাদিস তথা মাস্টার্স কমপ্লিট করেছেন। এখন আমরা শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে অনেকেই কৌমি ঘরানার আলেমগুলো অ্যাকসেপ্ট করে নিতে পারছি না কেন, বা আমরা অনেকেই মনে করি যে শায়েখ আহমাদুল্লাহ সাহেব কৌমি মাদ্রাসায় পড়েন নাই কেন, যে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের আকীদা একটু বিপরীত, অর্থাৎ আমাদের কৌমি ওলামায়ে কেরামের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা থেকে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের চিন্তাধারা একটু ব্যতিক্রম। আহমাদুল্লাহ সাহেবের চিন্তাধারা হচ্ছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর চিন্তাধারার মতো, অর্থাৎ কুষ্টিয়ার প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের নাম আপনারা সবাই শুনেছেন। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর যিনি মধ্যবিত্তের আলেম ছিলেন, যিনি মধ্যপন্থা অবলম্বন করছেন, কোনো ব্যক্তি বা কোনো আপনার শায়েখকে পূজা করেন নাই, বরং তিনার রিসার্চ, তিনার রেফারেন্স ছিল কোরআন অ্যান্ড হাদিস। ঠিক একইভাবে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের চিন্তাধারা হচ্ছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের মতো দাওয়ার কাজ করা। এই জন্য শায়েখ আহমাদুল্লাহ সাহেব মাঝে মাঝে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের কথাই বলেন, কারণ আমাদের কওমি উলামায়ে কেরাম পূর্বেকার মুরব্বীদের চিন্তাধারা ছিল আকাবির আকাবির করতো, যার কারণে বিভিন্ন ধরনের রেফারেন্স আমরা আকাবিরদের দিকে দিতাম। পক্ষান্তরে শায়েখ আহমাদুল্লাহ সাহেব কোনো আকাবিরের কথা কখনো বলেন নাই। আপনারা তেনার লেকচার শুনলে দেখতে পারবেন তেনার রেফারেন্স হচ্ছে কোরআন অ্যান্ড হাদিস। তবে শায়েখ আহমাদুল্লাহ সাহেব যে কৌমি ঘরানার আলেম এবং শায়েখ আহমাদুল্লাহ সাহেব যে হানাফি মাযহাবের আকীদা লালন করেন, এটা সুস্পষ্ট, এটা আপনাকে মেনে নিতে হবে। তবে শায়েখ আহমাদুল্লাহ সাহেব বাংলাদেশ ছেড়ে সৌদি আরবে লেখাপড়া করেছেন এবং সৌদি আরবে প্রায় দীর্ঘ দশ বছরের মতো দাওয়ার কাজ করেছেন, তথা ইসলামিক দাওয়া সেন্টারে তিনি ট্রেনিং করার পরে সৌদি আরবে আরবি ভাষায় তিনি মানুষদেরকে বুঝিয়েছেন, মানুষদেরকে বলেছেন। তখন থেকে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের একটি পেজ ছিল আহমাদুল্লাহ নামে, এবং শায়েখ আহমাদুল্লাহ সাহেবের একটি ইউটিউব চ্যানেল আছে আহমদুল্লাহ, এবং শায়েখ আহমাদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশন নামক একটি ইউটিউব চ্যানেল এবং একটি পেজ আছে। সেই পেজ থেকে এবং তার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শায়েখ আহমাদুল্লাহ সাহেব অনলাইনের মাধ্যমে দাওয়াতের কাজ করে গিয়েছিলেন সৌদি আরবে। তখন থেকেই মানুষের কাছে জনপ্রিয়তা হয়ে উঠেছিলেন, হাজারো লক্ষ যুবকের স্পন্দন হয়ে উঠেছেন। শুধুমাত্র দেশীয় নয়, বরং বিদেশি, আরবিয়ান বা বিভিন্ন ধরনের ইসলাম প্রিয় মানুষদের কাছে সর্বজনীন হয়ে উঠেছিলেন শায়েখ আহমাদুল্লাহ। অতঃপর তিনি যখন বাংলাদেশে আসলেন, বাংলাদেশে আসার পরে তিনি সরজমিনে অর্থাৎ সর্বসাধারণ মানুষের কাছে স্বাভাবিকভাবে কিছু খেদমত করে গিয়েছেন। সেটি হচ্ছে মানুষের পাশে, অভাবীদের পাশে এবং বন্যা কবলিত মানুষদের পাশে এবং যারা দৈনন্দিন রুজি রোজগার করতে পারছে না তেনাদের পাশে শায়েখ আহমাদুল্লাহ সাহেব কিন্তু নিয়মিত কাজ করে গিয়েছেন, এখনও করতেছেন। তিনি বাংলাদেশের ভিতরে আমি যদি বলতে চাই যে সবচেয়ে বেশি গরিবদের পাশে বা ব্যাপক হারে সর্বসাধারণ মানুষের কাছে যেই ত্রাণগুলো পাঠিয়ে দিয়েছেন তার অন্যতম হচ্ছেন শায়েখ আহমাদুল্লাহ, যেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সিলেটের বন্যা কবলিত মানুষ সহ তিনার খেদমত, তিনার অনুদান আজকে প্রতিটি গ্রামে গ্রামে, থানায় থানায়, প্রতিটি অঞ্চলে, বিশেষ করে আপনারা দেখতে পারবেন, আপনারা যদি রাস্তাঘাটে দেখেন শায়েখ আহমাদুল্লাহ সাহেবের অবদানগুলো আপনারা অ্যানালাইসিস করতে পারবেন। বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন লোগোতে যে রিক্সাগুলো আছে আপনারা রাস্তাঘাটে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবেন। সম্মানিত দর্শক, শুধুমাত্র থানা কেন্দ্রিক নয়, তিনি তিনার খেদমত পুরা দেশব্যাপী, তিনার খেদমত প্রতিটি থানা, প্রতিটি জেলায় জেলায়, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত শায়েখ আহমাদুল্লাহ সাহেবের অবদান আছে। শুধুমাত্র তাই নয়, বরং শায়েখ আহমাদুল্লাহ সাহেব ইতিমধ্যেই কিন্তু ঢাকার প্রাণকেন্দ্রে তিনি বিশাল একটি মসজিদ নির্মাণ করছেন এবং ইসলামিক রিসার্চ সেন্টার নির্মাণ করছেন, যেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার বিভিন্ন শিক্ষার মানুষগুলো, স্টুডেন্টগুলো সেখানে সর্বজনীনভাবে লেখাপড়া করতে পারবেন। অর্থাৎ কেউ যদি স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া থাকে অথবা মাদ্রাসার পড়ুয়াও যদি থাকে, তেনার রিসার্চ সেন্টারটা এত সুন্দর ব্যাপকভাবে যেখানে সর্ব মহলের ছাত্রগুলো রিসার্চ করতে পারবে কোরআন হাদিস শুধুমাত্র। বরং শায়েখ আহমাদুল্লাহ সাহেবের আরেকটি অন্যতম খেদমত হচ্ছে যে তিনি ব্যাপক হারে আপনার মহিলাদের বেকারত্ব দূর করার জন্য পর্দায় মেনটেন করে চলতে চান, তাদেরকেও তিনি সুন্দর একটি প্রজেক্ট দিচ্ছেন। আপনার টেইলার্সের কাজ শেখাচ্ছেন পর্দা মেনটেন করে, পর্দা থেকে সেই কাজগুলো শিখতে পারতেছে। শুধুমাত্র তাই নয়, বরং তাদেরকে অটোমেটিকলি চাকরিরও ব্যবস্থা হচ্ছে। এবং বেকারত্ব দূর করার জন্য আমাদের যুব সমাজকে বিভিন্ন ধরনের আপনার প্রজেক্ট ধরিয়ে দিচ্ছেন। বিশেষ করে আপনার অনলাইনের মাধ্যমে যেই ফ্রিল্যান্সির কাজগুলো আছে, এই ফ্রিল্যান্সির কাজগুলো শিখিয়ে দিচ্ছেন তরুণ, যুবক, আলেম এবং জেনারেল শিক্ষিত লোকদের। হচ্ছে যে বাংলাদেশের মানুষদেরকে এমন লেভেলে নিতে চাচ্ছেন যেই লেভেলে গেলে মানুষ ইসলামিক কালচার মেনে রুজি রোজগার করতে পারে, ইসলামিক কালচার মেনে তিনি মানুষেরা যেন তার পরিবার জীবনযাপন করতে পারে, পরিবারকে সুন্দরভাবে সচ্ছলতার সাথে চালাইতে পারে। ইতিমধ্যে কিন্তু তিনার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো শায়েখ আহমাদুল্লাহ সাহেবের এই ব্যাপক খেদমতের পিছনে এক শ্রেণীর মানুষ লেগে পড়েছে যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী, আরেক শ্রেণীর মানুষ লেগে পড়েছে তারা হচ্ছে সুন্নিয়তির নামে মাজার পূজারী, কবর পূজারী। সম্মানিত দর্শক, শায়েখ আহমাদুল্লাহ সাহেবের এই ব্যাপক খেদমতকে যদি আমরা সাপোর্ট করি তাহলে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের পক্ষে কথা না বললেই নয়। শায়েখ আহমাদুল্লাহ সাহেবের দুই একটা মিস্টেক ওয়ার কথাগুলোকে যদি আমরা বেশি প্রমোট করি এবং শায়েখ আহমাদুল্লাহ সাহেবের হাজারো খেদমত। সম্মানিত দর্শক, একজন মানুষ যখন রাস্তা চলবে তখন আচার খাবে, এটা ন্যাচারাল, স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু নয়। তো শায়েখ আহমাদুল্লাহ সাহেবের দৈনন্দিন লেকচার দিতে গিয়ে দৈনন্দিন কাজে দু একটি মিস্টেক হতে পারে, এটা স্বাভাবিক। এটাকে কেন্দ্র করে যদি আমরা এবং মুসলিম উম্মার মাঝে বিভ্রান্তি সৃষ্টি করি, আলেমে আলেমে দ্বন্দ্ব করি, তাহলে আমি মনে করি যে এটা জাতির জন্য কল্যাণ হবে না, উম্মার জন্য কল্যাণ হবে না, বরং প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে।